মোল্লা, গ্রাম শ্রীপুর, শ্রীপুর উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক মহানন্দ দাস, উনি আমার মেয়েকে প্রাইভেট পড়তে বলছে। আমার অর্থনৈতিক সমস্যা, আমি তাই পড়াইতে পারি নাই। তাই ক্লাসে আমার মেয়ের একটা পড়া হয় নাই বলে আমার মেয়েটাকে ধরে বেতে আঘাত করছে। মেয়েটা অসুস্থ হয়ে ফ্লোরে পড়ে গেছে। তারপর আমি হাসপাতালে নিয়ে আসছি। ওই অন্য মাস্টাররা হাসপাতালে আনতে দেয় নাই। ঘটনা দুইটাই ঘটিছে, 4টের সময় আমারে জানাইছে। আমি তারপর যাইয়ে হাসপাতালে নিয়ে এসে ভর্তি করছি। আমি এর কঠিনতম বিচার চাই, এর কঠিনতম শাস্তি চাই।
হেডমাস্টার কি বলছে?
স্কুলের হেডমাস্টাররা বলছে যে আমরা দেখতেছি, এর ই করে হাসপাতালে নেওয়া লাগবেন না। তারা অনেকক্ষণ ঠেকা রাখছে। দুইটাই ঘটনা 4টের সময় মনে করেন যে সারিছে, ওই বরফ টরফ ওই স্কুলেতেই বরফ ডলে দিয়েছে। চারজন ম্যাডাম আমার বাড়িতে ভ্যানে করে আমার মেয়েকে দিয়ে গেছে।